সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো ভিউয়ার্স, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত সকল তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। এবং আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং নিয়মিত সরকারি বেসরকারি সকল প্রকার চাকরির আপডেট পেতে চান, তাহলে অবশ্যই এনআরবিডি জবস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি করে লাইক করে ভিডিওটি দেখা শুরু করবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। যেমনটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এ বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এর স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অধিভুক্ত পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পিডিবিএফ এর স্থায়ী পদে নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের নিমিত্তে ও প্যানেল ভুক্তির লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে পদের পার্শ্বে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা ও নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এ ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত সময়ের মধ্যে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম প্রেরিত আবেদন গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এখানে আপনাদের শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম গ্রহণযোগ্য হবে না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা। এখানে আপনাকে নয় নবমতম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে তিপ্পান্ন হাজার ষাট টাকা। পদের সংখ্যা হচ্ছে একশো পাঁচপান্ন জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বয়সসীমা: সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর সমমান ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয় কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক উত্তর এবং সমমান ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কিন্তু এখানে শর্ত রয়েছে, সেটি হচ্ছে কোনোভাবে আপনাকে তৃতীয় বিভাগ, এখানে শর্ত রয়েছে যদি আপনার তৃতীয় বিভাগ থাকে তাহলে কোনোভাবে আবেদন করতে পারবেন না। সুতরাং যাদের রেজাল্ট প্রথম এবং দ্বিতীয় বিভাগ রয়েছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো দুই নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে মাঠ কর্মকর্তা। এখানে বারোতম গ্রেডে বেতন দেওয়া হবে, সর্বসাকুল্যে সাতাশ হাজার তিনশো টাকা। এখানে পদের সংখ্যা হচ্ছে এগারোশো পঁচাত্তর জন। সুতরাং বুঝতেই পারছেন বিশাল একটি শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। তো শিক্ষাগত যোগ্যতা রয়েছে সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ সহ স্নাতক সমমান ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ শ্রেণী সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র স্নাতক অথবা সমমান ডিগ্রি পাস থাকলেই আবেদন করতে পারবেন। এখানেও আপনাদের শর্ত আছে, সেটি হচ্ছে তৃতীয় শ্রেণী থাকলে কোনোভাবে আপনি আবেদন করতে পারবেন না। সুতরাং আপনার রেজাল্ট যদি ফার্স্ট ডিভিশন এবং সেকেন্ড ডিভিশন থাকে তাহলে আবেদন করতে পারবেন, কিন্তু কোনোভাবে এখানে থার্ড ডিভিশন গ্রহণযোগ্য হবে না। উপজেলা পর্যায়ে পিডি বিএফ এর সুলভভোগী সদস্য উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আহরণ সহ ইত্যাদি কাজে আগ্রহী হতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই দুইটি পদে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের সার্কুলারটি। নিচে দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত বেশ কিছু শর্তাবলী দেওয়া আছে, যেমন হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্যাবলী নিম্নরূপ, নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন সংক্রান্ত নিয়মাবলী। এই যে ওয়েবসাইট অ্যাড্রেস দুইটি দেওয়া আছে, এই ওয়েবসাইটগুলোতে পাওয়া যাবে। আপনাদের সুবিধার জন্য এই ওয়েবসাইটগুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা প্রবেশ করতে পারবেন। এবং সেই সঙ্গে আবেদন লিঙ্কটিও আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো যেহেতু এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, সেহেতু আপনারা যদি না পারেন তাহলে যে কোনো অনলাইন সেন্টারে গিয়ে গেলে আপনাকে কিছু অর্থের বিনিময়ে তারা সুন্দরভাবে আবেদন করে দেবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন সকল পদে একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এখানে আপনার সার্টিফিকেট যেটি রয়েছে সেটিকেই প্রাধান্য দেওয়া হবে। তো এখানে বেশ কিছু শর্ত দেওয়া আছে, আসলে সকল বিষয়ে আলোচনা করা সম্ভব হচ্ছে না। আপনারা আমি মেন টপিকগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি, বাকিগুলো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী দেওয়া আছে, সেটি হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় চোদ্দোই এপ্রিল দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তো ভিউয়ার্স, এটি কিন্তু একটু একটু পুরাতন Circular, যেহেতু এখানে আবেদনের জন্য বেশ কিছু দিন, যেহেতু এখানে আবেদনের এখনও বেশ কিছু সময় রয়েছে, এই জন্য আমার মনে হলো যে ভিডিওটি আপনাদের কাছে নিয়ে আসা প্রয়োজন। তো যদি আপনারা তো যদি আপনারা প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আবেদন করবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট এর বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফিটি জমা দিয়ে দিবেন। তাছাড়া কোনোভাবে আপনাদের আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।